যারা একুশ সালে এসছে কুড়ি সালে বিজেপিতে এসছে না তারা বিজেপি বুঝতে পারবে না কেউ কেউ আর দেখাচ্ছে কেউ কেউ হিন্দুত্ব বোঝাচ্ছে দিলীপ ঘোষকে হিন্দুত্ব বোঝাবেন না আমার কাটলে গায়ে হিন্দুর রক্ত বেরোবে বিজেপির রক্ত বেরোবে বাকিদের গায়ে কি কী কে বড় বড় কথা কারা বলছে যারা মমতা ব্যানার্জি আঁচলের তলায় থেকে নেতা হয়েছে আরো বড় বড় কথা বলছে অনেকে চরিত্রের কথা বলছে যারা কালীঘাটের উচ্ছিষ্ট জীবন কাটিয়েছে আজকে বিজেপির উচ্ছিষ্ট খেয়ে বেঁচে আছে তারা দিলীপ ঘোষকে ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে যারা চারটে বিয়ে করে চোদ্দটা গার্লফ্রেন্ড রাখে রাত্রের জীবন একরকম দিনের জীবন একরকম তারা দিলীপ ঘোষকে ত্যাগই ভোগী বলছে মক রাস্তায় দাঁড়িয়ে বলো লোকে কি বলবে দিলীপ ঘোষ আজকেও রাস্তায় দাঁড়িয়ে আছে কালো দাঁড়িয়েছিল দিলীপ ঘোষ কি করেছে দিলীপ ঘোষ কি আমার মন আর মুখ এক আমি পর্দার আড়াই কথা বলি না কোনো নেতার সঙ্গে বন্ধ ঘরে মিশি না আমি সে যে নেতা হোক আমি চোর রাস্তায় দাঁড়িয়ে কথা বলি ক্যামেরার সামনে কথা বলি এটা দিলীপ ঘোষ তাতে যদি কারোর কষ্ট হওয়ার কিছু করার নেই দিলীপ ঘোষের মিশন ঠিক আছে দিলীপ ঘোষ পাল্টাবে না পাল্টাবে না দিলীপ ঘোষ বাংলায় পাল্টাতে এসেছে আর্ধেকটা হয়ে গেছে যারা কোনোদিন পার্টির জন্য কন্ট্রিবিউশন করেননি তারা বুঝবেন না বিজেপি কি দিলীপ ঘোষ কি সেই জন্য কষ্ট পাওয়ার কোনো কারণ নেই দিলীপ ঘোষ আছে দিলীপ ঘোষ থাকবে যতদিন পার্টির প্রয়োজন হবে যে কর্মীরা আবেগে ভাসছেন আবেগে ভাসার সময় নয় যদি সত্যি সংকট আছে লড়াই করুন আর বিজেপির কর্মীদের উপর আক্রমণ হিন্দুর উপর আক্রমণ ভারতবর্ষে প্রথমবার হয়েছে আজ যারা বড় কথা বলছেন তারা হিন্দুর জন্য কতটা লড়াই করেছে কি ত্যাগ করেছেন চার পয়সা ত্যাগ নেই বিজেপিতে কামাতে এসেছেন কামানো কমে যাচ্ছে আমি দোকান সাজিয়ে দিয়েছিলাম এসছিলাম সাতাত্তরটা এমএলএ দিয়ে এক ডজন এমএলএ আজকে নাই কেন এমপি কোথায় গেল জেলা পরিষদ সমিতির প্রধান চলে যাচ্ছে কেন জবাব কে দেবে একুশের পর থেকে বিজেপির নাম ছিল উনিশ সালে বিজেপি একচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছিল এবং আজ অনেক নেতা আমাদের পাঠিয়েছেন তার বিরুদ্ধে লড়াই করে আমরা পার্টিকে পাঠিয়েছিলাম একচল্লিশ ভোট আর একশো একুশটা বিধানসভায় আমরা লিড নিয়েছিলাম পাঁচ বছর পরে চব্বিশ সালের ইলেকশনে পার্সেন্ট নেমেছে আর একানব্বইটা বিধানসভায় আমরা লিড পেয়েছি পার্টি এগোচ্ছে না হচ্ছে। আমরা হার জিততে ভুলে গেছি একুশ সালের পরে প্রশ্ন করুন পাবলিক প্রশ্ন করছে দিলীপ বহুদুর এটাই প্রশ্ন আছে যারা আমাকে প্রশ্ন করছেন আমি তাদের দিকে প্রশ্ন করছি আপনারা নীতি শেখাচ্ছেন রাজনীতি শেখাচ্ছেন হিন্দুত্ব শেখাচ্ছেন কি দিয়েছেন সমাজে কেন পার্টি নেমে গেছে আড়াইশো লোকের প্রাণের বিনিময়ে যে পার্টি দাঁড় করিয়েছিলাম সে পার্টি কোথায় আসবে কেন হারছি আমরা কেন লোকে ছিচিক্ষার করছে আর এই দালালরা যেদিন থেকে পার্টিতে এসেছে বিজেপির গন্ধও চলে গেছে বিজেপির স্বাদও চলে গেছে লোক বিজেপির ভরসা করতে পারছে না তাই ভরসা ফিরিয়ে আনার জন্য লড়াই করুন নাটক করবেন